কিছুদিন আগে এক মেয়েকে পরিবার থেকে বলা হলো, আজ তাকে ছেলেপক্ষ দেখতে আসবে। পরিবারের সকল সদস্য আয়োজনে ব্যস্ত, পারলে আজকেই মেয়ের বিয়ের কাজটা সেরে ফেলে। সন্ধ্যায় ছেলে সমেত তার পুরো পরিবার, মামা, কাকা, মামি, কাকি, পুচকে পাচকা মিলিয়ে ছাব্বিশ সাতাশ জন মানুষ এলেন একজন মাত্র নারী বিবাহযোগ্য পাত্রীর যোগ্যতা যাচাইয়ের গুরুদায়িত্ব নিয়ে। ব্যাপারটা এমন যে পেশিশক্তির বলে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করাতেই এই জোগাড়যন্ত্র। পরিচয় পর্ব শেষে ছেলেপক্ষ মেয়ের বাড়ির ছাদ, পাখার ডানা, দরজার চৌকাঠ, পর্দার রং, ফার্নিচার, বয়সকাল, কোনটা কোন রুমে ভালো দেখায়, ফ্রিজের ব্র্যান্ড, এর উচ্চতা, টিভির ইঞ্চি পরিমাপ এবং সিলিং ফ্যানের গতি পরীক্ষা করতে লাগলেন। খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু দেখতে লাগলেন। এরই মধ্যে ছেলেপক্ষের একজন মহিলা সদস্য ওয়াশরুম খুঁজতে লাগলেন। তিনি ওয়াশরুমের ভেন্টিলেটর, টুথব্রাশের ব্র্যান্ড এবং মেয়াদকাল, কতখানি পরিষ্কার, নোংরা কিনা, টাইলস আছে কিনা, এসব পরীক্ষা নিরীক্ষার দায়িত্ব নিলেন। এদিকে পাত্রী ভারী গয়না এবং চকচকে শাড়ি পরার প্রস্তাব নাকচ করে দিল। এমনকি স্পষ্ট জানিয়ে দিল সে মাথায় ঘোমটা দিয়ে মাথা নিচু করে ছেলেপক্ষের সামনে যাবে না, কারণ সে কোনো প্রজেক্ট নয় যাকে পরিবেশন করে কন্ট্রাক্ট ফাইনাল করবে। তার যুক্তি, যেহেতু এটা এখনও নিশ্চিত নয় যে এই ছেলেই তার স্বামী, সুতরাং তাকে অতিরিক্ত সম্মানে আখ্যায়িত করার কোনো মানেই হয় না। আধা ঘন্টা পর ডাইনিং টেবিলে তেত্রিশ রকমের খাবার দেওয়ার পরও তাদের কাছে কমতি মনে হলো। খাবার টেবিলে এমন একটা ভাব যেন এ রাজভোগ তারা বাড়িতে সকাল সন্ধ্যা খেয়ে থাকে। কেউ বলছে মিষ্টি খাবেন না, ডায়াবেটিসের প্রবলেম, কেউ ঝাল খাবেন না, গ্যাস্ট্রিকের প্রবলেম, কারো টক্সিক প্রবলেম বলে ঠান্ডা খাবেন না, কেউ আবার গরম খেতে পারেন না। ঘণ্টাখানেক পরে মেয়ে দেখানোর পালা শুরু হয়। এর মাঝেই কানাকানি শুরু। একটু ভালো জামা কাপড় পরায়নি, মাথায় কাপড় নেই, গায়ে কোনো গয়না নেই, ঠিক যেন প্রোডাক্টের মন মতো লেবেল লাগানো হয়নি। এবার প্রশ্নের পালা শুরু। পড়াশোনা কতটুকু, হাইট কত, ভাই বোন কয়জন, এটা কি নিজের বাড়ি নাকি ভাড়া বাড়ি, বাবা কি করেন, বংশে কেউ সরকারি চাকরি করেন কি না, এমন ধরনের প্রশ্ন ছিল যে বাড়ির মহিলারা বাজার করে কি না সে প্রশ্নও শুনতে হয়েছে। যাবতীয় প্রশ্নের জবাব শেষে এবার পাত্রীর প্রশ্নের পালা, যা ছিল কিছুটা এমন। পাত্রী বলল, আপনারা বাসে এসেছেন না ট্রেনে? পাত্র বলল, কেন? পাত্রী বললেন, না অনেক লোক এসেছেন তো তাই বললাম, এত লোক তো গাড়িতে ধরাবে না। পাত্র বলল পাত্রী বলল, আমাকে একটা গান গাইয়ে শোনাতে পারেন? পাত্র বলল, আমার গলা ভালো না। তখন পাত্রী বলল, কণ্ঠনালীর ব্যাপারে জানতে চাইছিলাম, গলার ব্যাপারে নয়।
আচ্ছা, আপনি গিটার বাজাতে পারেন? তখন পাত্র বলেছে যে না, আসলে আমার কোনোদিন গিটার শেখা হয়নি। পাত্রী আবার জিজ্ঞেস করলো, আমার আশেপাশের সব ছেলেই তো গিটার বাজাতে পারে, আপনি কেন পারেন না? কবিতা লেখেন? পাত্র বলল, না। শুটিং করতে পারেন? গল্ফ খেলেছেন কখনো? না। ডাক্তার হতে ইচ্ছে করেনি কখনো? ইঞ্জিনিয়ার হোক কি ডাক্তার হই? ছেলে বলল, আসলে সুযোগ ছিল না। নাচতে পারেন? লজ্জায় ছেলে বলল, না। ফুটবল খেলতে পারেন নাকি ক্রিকেট? না, কোনোটাই পারি না। রাঁধতে পারেন? তখন ছেলে বলল, এটা তো মেয়েদের কাজ। তাই নাকি? মেয়েদের সব যদি হয় তাহলে ছেলেদের কাজ কোনটা? আসলে আপনি টিভি দেখেন না? বড় বড় নায়ক নায়িকারাও তারা নিজেদের মতন করে সব গুছিয়ে নেয়, তাহলে আপনি পারেন না কেন? হিন্দি বোঝেন, বলতে পারেন? পাত্র বলল, না। তাহলে তো সমস্যা, আপনি তো তাহলে রোমান্টিক মুভি দেখেন না। দেশের বাইরে ঘুরেছেন কখনো? ছেলে বলল, না, আসলে যাওয়ার কখনো সুযোগ হয়নি। তখন পাত্রী বলল, কি সর্বনাশ, নিজেই কিছু দেখেননি, আমাকে দেখাবেন কি করে? পাত্রী আবার জিজ্ঞেস করলো, শিকার করেছেন কখনো? পাত্র বলল, না। সব শেষে পাত্রী দাঁড়িয়ে বলল, আপনার এক্সট্রা কারিকুলাম বেশ দুর্বল, আপনি ঠিকমতো প্রস্তুত হয়ে আগামী বছর চেষ্টা করুন, আমার বিশ্বাস আপনি পারবেন। শুধু একটা কথাই বলতে চাই, মেয়েরা পণ্য না যে তাদের খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। মেয়ে দেখতে গিয়ে সেই মেয়েটাকে মানসিকভাবে মেরে ফেলার কোনো মানেই হয় না। আশা করি মেয়েরাও তার যোগ্য জবাব এভাবেই দিতে পারে।